আমরা এমন একটা সময়ে আছি যখন আমাদের ডিজিটাল ডিভাইসগুলোর সাথে আমাদের সম্পর্কটা নিয়ে একটু ভাবা দরকার। মনোযোগ ধরে রাখাই যেন আজকাল একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তাই না? চলুন এই ডিজিটাল আসক্তির পেছনের বিজ্ঞানটা একটু জেনে নিই আর দেখি কিভাবে আমরা আমাদের ফোকাস বা মনোযোগটা আবার ফিরে পেতে পারি। এই অনুভূতিটা কিন্তু আমাদের অনেকের কাছেই বেশ পরিচিত। এটা আসলে আমাদের প্রযুক্তির সাথে যে কতটা গভীরভাবে জড়িয়ে গেছি তারই একটা অদ্ভুত লক্ষণ। এই সাধারণ অভিজ্ঞতাটা একটা দারুণ উদাহরণ। এটা দেখায় যে আমাদের মস্তিষ্ক ডিজিটাল সিগন্যালের জন্য কতটা অধীর আগ্রহে অপেক্ষা করে, এমনকি যখন কোনো সিগন্যাল আসেও না। চলুন তাহলে এই ব্যাপারটা নিয়ে আরেকটু গভীরে যাওয়া যাক। কিভাবে আমাদের ডিভাইসগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আমাদের মনোযোগকে একদম আটকে রাখে। ব্যাপারটা অনেকটা পকেটে সবসময় একটা স্লট মেশিন নিয়ে ঘোরার মতো। এর পেছনের মূল কারণটা হল ভেরিয়েবল রেশিও রিএনফোর্সমেন্ট। এটা একটা মনস্তাত্ত্বিক কৌশল যা সাধারণত জুয়া বা স্লট মেশিনে ব্যবহার করা হয়। একবার ভাবুন, যখন আমরা জানি না ঠিক কখন পুরস্কার পাব, তখন আমাদের মস্তিষ্ক আরও বেশি উত্তেজিত থাকে, তাই না? সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, লাইক বা মেসেজ, এগুলো ঠিক একইভাবে কাজ করে। আর ব্যাপারটা মোটেও কাকতালীয় নয়। গুগলেরই প্রাক্তন ডিজাইন বিশেষজ্ঞ ট্রিস্টন হ্যারিস ঠিক এই কথাই বলেছেন, আমাদের পকেটে একটা স্লট মেশিন আছে। তিনি এটা পরিষ্কার করেছেন যে পুল টু রিফ্রেশের মতো ফিচারগুলো ইচ্ছে করেই স্লট মেশিনের অনুকরণে তৈরি করা হয়েছে। প্রতিবার রিফ্রেশ করার মানে হল আমরা আসলে একটা লিভার টানছি, এই আশায় যে একটা নতুন কোনো পুরস্কার পাব।
তার মানে মূল বিষয়টা হলো এটাই, পুরস্কারের নিশ্চয়তা নয়, বরং পুরস্কার পাওয়ার যে একটা অনিশ্চয়তা বা সম্ভাবনা, সেটাই আমাদের মস্তিষ্ককে ডোপামিন নিঃসরণ করতে উৎসাহিত করে। আর ঠিক এই কারণেই আমরা বারবার আমাদের ফোন চেক করতে বাধ্য হই।
অ্যাপ ডিজাইনের আরও কিছু কৌশলও আছে যা আমাদের আসক্ত করতে সাহায্য করে। যেমন ধরুন endless স্ক্রল। এই ফিচারের কারণে আমরা স্ক্রল করতেই থাকি, করতেই থাকি, কারণ এখানে কোনো স্বাভাবিক শেষ নেই, যেমনটা একটা বইয়ের পাতা উল্টানোর পর আসে। এটা আমাদের এক ধরনের সম্মোহনী অবস্থায় নিয়ে যায় আর পারিপার্শ্বিক জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলে। তো আমরা তো দেখলাম কিভাবে আমাদের মনোযোগ কেড়ে নেওয়া হচ্ছে, কিন্তু এই যে সারাক্ষণ ডিজিটাল দুনিয়ায় ডুবে থাকা, এর জন্য আমাদের কি ধরনের মানসিক এবং শারীরিক মূল্য দিতে হয়? চলুন সেই মাসুলের হিসাবটা একটু দেখা যাক।
সংখ্যাটা দেখুন, এটা সত্যি অবাক করার মতো। প্রায় ৮৯% কলেজ ছাত্রছাত্রী ফ্যান্টম ভাইব্রেশন সিন্ড্রোম অনুভব করেছেন। এটাই প্রমাণ করে যে আমাদের মস্তিষ্ক প্রযুক্তির সাথে এতটাই নিজেকে মানিয়ে নিয়েছে যে এটি এমন সংকেতও অনুভব করে যা বাস্তবে নেই।
ফোন থেকে দূরে থাকার এই যে ভয়, এর কিন্তু একটা ক্লিনিক্যাল নামও আছে, নোমোফোবিয়া। এই উদ্বেগটা প্রায়শই আসে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট থেকে, মানে কিছু একটা মিস করে ফেলার ভয়, যা আমাদের মস্তিষ্ককে সবসময় একটা সতর্ক অবস্থায় রাখে। সোশ্যাল মিডিয়ার ব্যবহার ডিপ্রেশনের সাথে দুটো প্রধান উপায়ে যুক্ত। প্রথমত, এটা আমাদের ভালো থাকার জন্য জরুরি কাজগুলো, যেমন ঘুম বা ব্যায়াম, সেই সময়গুলো কেড়ে নেয়। আর দ্বিতীয়ত, এটা আমাদের অন্যদের সাজানো গোছানো জীবনের সাথে নিজেদের তুলনা করতে উৎসাহিত করে, যা থেকে খুব সহজেই হীনমন্যতা তৈরি হতে পারে।
আর ঘুমের কথা যদি বলি, স্ক্রিন থেকে যে নীল আলোটা বের হয় সেটা আমাদের ঘুমের জন্য খুব জরুরি একটা হরমোন মেলাটোনিন এর উৎপাদন কমিয়ে দেয়। এর ফলে কি হয়? ঘুম আসতে দেরি হয় এবং আমাদের গভীর আরামের যে ঘুমটা দরকার সেটাও কমে যায়। আর এর প্রভাব কিন্তু আমাদের সারাদিনের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর পড়ে। আচ্ছা, অনেক তো হলো সমস্যার কথা, এবার চলুন একটু সমাধানের দিকে তাকাই। এই সেকশনে আমরা দেখব যে ডিজিটাল দুনিয়া থেকে একটু বিরতি নিলে বা আনপ্লাগ করলে আমাদের মস্তিষ্কের ওপর কী ধরনের ইতিবাচক প্রভাব পড়ে।
ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকার প্রথম ২৪ ঘন্টা বেশ কঠিন হতে পারে। তখন উদ্বেগ আর ডিভাইস ব্যবহারের একটা তীব্র ইচ্ছা হতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো, মাত্র কয়েক দিনের মধ্যেই স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমতে শুরু করে। এক সপ্তাহের মধ্যে মনোযোগ আর ঘুমের কোয়ালিটিতে একটা লক্ষণীয় উন্নতি দেখা যায়। আর কয়েক সপ্তাহ পর আমাদের মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক পুনরুদ্ধার হতে শুরু করে। এটা আমাদের মস্তিষ্কের সেই অংশ যা আত্মচিন্তা, সৃজনশীলতা আর ভবিষ্যৎ পরিকল্পনার জন্য দায়ী।
সবচেয়ে বড় আশার কথা হল, আমাদের মস্তিষ্ক কিন্তু অসাধারণভাবে অভিযোজনক্ষম। সামান্য একটু বিরতি পেলেই এটি নিজেকে সারিয়ে তুলতে পারে এবং আমাদের মনোযোগ ধরে রাখার ক্ষমতা আবার ফিরে আসে। এর জন্য যে প্রযুক্তি পুরোপুরি ছেড়ে দিতে হবে তা কিন্তু নয়। বেশ, এই শেষ সেকশনে আমরা কিছু কার্যকরী কৌশল আর টুলস নিয়ে আলোচনা করব, যা আমাদের ডিজিটাল জীবনকে আরও স্বাস্থ্যকর আর নিয়ন্ত্রিত করতে সাহায্য করতে পারে।
আমরা অনেকেই হয়তো ভাবি যে শুধু ইচ্ছাশক্তি দিয়েই অভ্যাস বদলে ফেলা সম্ভব। কিন্তু একটা সত্যি কথা হলো, আমাদের ইচ্ছাশক্তি কিন্তু সীমিত। শুধু এর উপর ভরসা করে ডিজিটাল অভ্যাস বদলানোটা বেশ কঠিন একটা কাজ।
এর চেয়ে অনেক বেশি কার্যকর উপায় হল আমাদের পরিবেশটাকে বদলে ফেলা। ব্যাপারটা সহজ, যদি টেবিলে ফলের বাটি থাকে তাহলে ফল খাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। ঠিক একইভাবে যখন আমরা আমাদের পরিবেশ এমনভাবে সাজাই যাতে সঠিক ডিজিটাল সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, তখন পরিবর্তনের সম্ভাবনাও অনেক বেড়ে যায়। এখানে কিছু সহজ পরিবর্তন আছে যা আজ থেকেই করা যেতে পারে। যেমন ফোনের স্ক্রিনকে সাদা কালো বা গ্রে স্কেল মোডে নিয়ে গেলে এটা দেখতে কম আকর্ষণীয় মনে হবে। বেডরুমের বাইরে ফোন চার্জ দিলে সকালে উঠে স্ক্রিন দেখার লোভটা সামলানো সহজ হয়। আর অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করা তো মনোযোগ ধরে রাখার জন্য দারুণ কার্যকর।
আর যারা একটা কাঠামোবদ্ধ পরিকল্পনা চান, তাদের জন্য এই ৩০ দিনের চ্যালেঞ্জটা খুব সহায়ক হতে পারে। এটাকে চারটা সহজ ধাপে ভাগ করা হয়েছে, যা ধীরে ধীরে একটা স্বাস্থ্যকর ডিজিটাল অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে। আর যদি একটু বাড়তি সাহায্যের প্রয়োজন হয়, তাহলে কিছু দারুণ অ্যাপসও কিন্তু আছে। যেমন ফ্রিডম, আপনার সব ডিভাইসে একযোগে সাইট আর অ্যাপ ব্লক করতে পারে। কোল্ড টার্কি ডেস্কটপের জন্য খুব শক্তিশালী একটা ব্লকার। আর ফরেস্ট বেশ মজার একটা অ্যাপ। এটা আপনাকে মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, আর মনোযোগের সময় একটা ভার্চুয়াল গাছ বড় হতে থাকে।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই, আমাদের প্রযুক্তি কি আমাদের নিয়ন্ত্রণ করবে, নাকি আমরা আমাদের প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করব? এই ডিজিটাল যুগে মনোযোগ আর মানসিক শান্তি ধরে রাখার জন্য এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করা কিন্তু খুবই জরুরি।